তো হাই সবাইকে, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো মেয়ের পরীক্ষা চলছিল, পরীক্ষাটা কমপ্লিট হলো আজকে, সেই জন্য ভাবলাম চলো আজকে থেকে একটু শুরু করা যাক ব্লগ মানে ভিডিও। তো সকালে টিফিন টিফিন এই করলাম, করে আর কি মানে রান্না চাপিয়ে দিয়েছি। তো যে ভাতটা হচ্ছে আর কেবল উচ্ছে আর করলা পটল দিয়ে একটা ভাজা করব, এটা কেটেছি। আরও বাদ বাকি সবজি যে বের করা আছে কাটবো, এখনও কাটাকুটি হয়নি। আর এই যে বাইরে কখনো বৃষ্টি হচ্ছে, কখনো এই যে একটু এখন একটু থেমেছে আর কি এই পরিস্থিতি। তো তোমাদের ওইদিকে মানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না একটু জানিও। এই ব্লগটা যদি আর কি কমপ্লিট করতে পারি আজকে পোস্ট করব। আর মনে করছি করব ওই যে মুসুরির ডাল দিয়ে বড়া তুলে একটু মানে আলু কলা টলা দিয়ে একটু রসা রসা ঝোল আর ভেন্ডি আর আলু ভাজা, এই এটাই করব। দেখি ভেবেছি এটাই করবো, এখনও কাটা হয়নি, কেটে আর কি করব। আর এই এখন সব গ্যাসগুলো উঠে যাবে, সে নতুন যে গ্যাসগুলো ওইগুলোকে কি বলে জানে না, সে থ্রি বার্নার টু বার্নারও পাওয়া যায় উপরে, মানে এতটা উঁচু না, মানে একদম লেভেলে থাকে, কি গ্যাস ওইগুলোকে জানি না বলে। তো যাই হোক ওই গ্যাসগুলো নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু ওই গ্যাসগুলো নাকি ভালো হয় না। ওর বাবা মানে আমার হাজব্যান্ড বলছে ওই গ্যাসগুলো নাকি ভালো হয় না। আবার আমিও অনেক জায়গায় ভিডিওতে দেখেছি ওই গ্যাসগুলো আর কি রিস্ক আছে যে মানে গরম গরমের তাপে না ওই গ্যাসগুলো ফেটে যায় আর কি, মানে ফেটে একটা দুর্ঘটনা ঘটতে পারে। যায়, সেই জন্য আমার আর নেওয়ার ইচ্ছা নেই, এরকমই নেওয়ার ইচ্ছা আছে। কিন্তু ওইগুলো যদি ভালো মডেলের পাওয়া যায়, একটু দাম দিয়ে যদি নেওয়া হয়, যদি না এখন ভালো হয়, যদি ভালো হয় দোকানকে জিজ্ঞাসা করে টোরে, দোকানকে জিজ্ঞাসা করে যদি ভালো টালো হয় তো ভাবছি ওটা একটা নেব। শখ আছে, কিন্তু শখটা এরকম যে রান্না টান্না তো করা হবে, যদি বাই চান্স কিছু হয়ে যায়, সেই জন্য শখটা ইচ্ছা হচ্ছে না। তো দেখি, আমি এখনও বলিনি, দেখি এই দুদিন ছুটি আছে থাকবে, তার মধ্যে যদি হয় আমি একবার দেখতে যাব, দেখতে গিয়ে নেব। কারণ এই গ্যাসটা একদমই, আর দুটো গ্যাস তো ব্যবহার করতে হয়, অসুবিধা হয় একটা গ্যাসে। তো চলো আজকে থেকে মানে আজকে কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করি।
হুম হুম পিছনে দেখো মুখ দেখাবে না, কিন্তু পিছনে কীরকম অঙ্গি ভঙ্গি করছে। তো চলো, এ দেখো উচ্ছে ভাজা হয়ে গিয়েছে। আর এটা ডালের বড়া করবো, এখানে ডাল পেস্ট করা হয়ে গিয়েছে, এবার ডালের এটা বড়া করব। যে বড়া করে বললাম তো ঝোল করব। এ দেখো বড়াগুলো দিয়ে দিয়েছি, ডালটা বড়া শেপে দিয়ে দিয়েছি, এবার বড়াটা হবে। এই যে বড়া ভাজা প্রায় কমপ্লিট। আর এই যে এই কটা কিন্তু হয়নি, মেয়ে বসে বসে খাচ্ছে। এই কটা ভাজলাম, আর তার মধ্যে এই যে বসে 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 খাচ্ছে দেখো।
আমি প্রথমে মেরেই ফেলবো। খাবার সময় এই দেখো কি বানিয়েছি।
আর দেখ
না দেখো না,
এই যে এরকম করে টুথপিকের ভিতরে করে এগুলো নিয়ে খাচ্ছে। আর এই যে এই কটা বড়া ভাজা হয়ে গেছে।
দেখো তুমি দেখো, দেখো দেখো বাবু কেমন
আর আর এই যে আলু আর কলা এটা কেটে রেখেছি,
তোমার ভালো হয়েছে। হ্যাঁ।
আলু আর কলা দিয়ে ঝোল হবে। আর এই যে এখানে কাটছি ভেন্ডি, এখন কাটা হয়নি, মানে এটা কাটি আর এরকমভাবে রান্না করি, তো চারিদিকে যেরকম আছে সেরকম একটু অ্যাভয়েড করবে, কারণ এই রান্না করতে করতে আবার কাটা হবে, সব পরিষ্কার পরিচ্ছন্ন সব হবে, এক হাতে করতে হয় সব একসঙ্গে তো হয় না, এটা করতে গিয়ে ওটা হয় না, ওটা করতে গিয়ে ওটা হয় না। তো বড়া ভাজলাম আর এইগুলো কেটে কুটে নিলাম। তো এই যে বড়া ভাজা কমপ্লিট। এর মধ্যে আলু আর আলু বলছি কেন, পেঁয়াজ আর টমেটো আজকে ঝিরি ঝিরি করে কেটে দিয়েছে, ভাবনা আজকে একটু এরকমভাবে খাওয়া যায়। তো এগুলো ভেজে নেব। আর এখানে এই যে মশলা করা হয়ে গেছে, এবার এটা ভাজতে ভাজতে আবার আমি এই এটা কেটে নেব। আর মেয়ের জন্য এই যে লেবু এগুলো কাটা আছে, তো এটা আবার রস করবো। সব করতে করতে মানে একটা কাজ করতে করতে আমি কত কাজ যে করি, তার মধ্যে আবার জামাগুলো ভেজাবো। এই যে এই যে এই জামাগুলো আছে এগুলো আবার ভেজাবো। আবার একটু রোদ উঠলো মনে হলো, একটু রোদের ইয়ে উঠলো, আর এই যে আবার মেঘলা করে গেল। মেঘলা এমনভাবে করছে, আজকে হয়তো রোদ উঠবে না, হালকা হালকা যা একটু ইয়ে হচ্ছে।
হ্যাঁ, সুন্দর,
বড়াগুলো খেলে কেমন লাগলো?
ভালো।
আজকে স্কুলে গেছিলিস?
হ্যাঁ,
আজকে কি হলো?
পরীক্ষা।
পরীক্ষা কমপ্লিট সব?
হ্যাঁ হ্যাঁ।
একটু জোরে বলবি। এই যেটা হয়ে মানে প্রায় হয়ে গেছে, এবার বড়াগুলো দিয়ে নামিয়ে নেব। আর এতে আমি আর কি এই ভেন্ডিটা ভাজবো, তাহলে আর কি হয়ে যাবে কমপ্লিট। তারপরে আর টুকটাক কাজ করে নেবো, আবার কাজ করে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। এখন কাজ না করলে দেরি হয়ে যাবে। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে এবার আর কি মানে সন্ধ্যা দেবো সন্ধ্যাবেলা, তারপরে আর মেয়েকে দুধ এইসব খাওয়াবো, খাইয়ে টাইয়ে। আজকে তো পরীক্ষা শেষ হলো, দেখি যদি পড়তে চাই পড়াবো, না পড়তে চাইলে আর পড়াবো না। যাই হোক মেয়েকে তো আজকে আর মানে সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যেটুকু পারলাম সেটুকু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর মানে এইভাবে আর কি পাশে থেকো। তো সবাইকে বলছি আবারও মানে লাইক কমেন্ট একটু ভিডিওতে করলে আর কি কী বলবো মানে উৎসাহ পাওয়া যায় ভিডিও করার। যাই হোক, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও খুব ভালো থাকবো। তো সবাইকে আজকে টাটা।